আজকে তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক 2025 জীবন বিজ্ঞানের সম্পূর্ণ স্ট্র্যাটেজি। আজকে তোমাদের সামনে এক মাসের রুটিন নিয়ে এসেছি। তোমরা এই এক মাস জীবন বিজ্ঞানটা কিভাবে পড়লে তোমরা পাবে 100-তে 100, টেস্ট পরীক্ষায় বলো বা তোমাদের সামনে যে মাধ্যমিক পরীক্ষাটা আসছে সেই মাধ্যমিক পরীক্ষাতে বলো। তো তোমাদের এক মাস পর টেস্ট পরীক্ষা, এই এক মাসের টেস্ট পরীক্ষার প্রস্তুতি জীবন বিজ্ঞান তোমরা কিভাবে নেবে বা এই প্রস্তুতিতেই তোমরা কিভাবে তোমাদের মাধ্যমিকটা কভার করে ফেলবে তার একেবারে সম্পূর্ণ কম্প্যাক্ট স্ট্র্যাটেজি রুটিন তোমাদের সামনে আজকের এই ভিডিওতে এনেছি। যারা এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখবে না তাদের কিন্তু জীবন বিজ্ঞানে ভয় ডর কিন্তু সারা জীবন কিন্তু থেকেই যাবে। সেজন্য বলছি সব কিছু কাজকর্ম ছেড়ে দিয়ে এই ভিডিওর প্রতি ধ্যান দাও, এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, ভালো করে বোঝো। যে স্ট্র্যাটেজি যে রুটিন দিচ্ছি এই রুটিন মেনে আজ থেকে চলো। এতদিন তোমরা পড়াশোনা করোনি, কিচ্ছু জানো না, চ্যাপ্টার সম্বন্ধে অবগত নেই, স্যার আমি কিভাবে পাস করবো সেই নিয়ে তোমরা চিন্তা করছো, আর টেনশন করতে হবে না। যারা পাস করবো নিয়ে টেনশন করছো তাদের নম্বরটাকে আমি 50 থেকে 60 অবধি তুলে দেবো। যারা ভাবছো স্যার আমি 80% পেতে পারবো তো তাদেরটাকে আমি 90% প্লাস তুলে দেবো। যারা ভাবছো স্যার আমি 90% পেতে চাই তাদেরকে 95, 97% পাইয়ে দেবো। কিংবা যারা একটু ভালো করে পড়েছে জীবন বিজ্ঞানটাকে এতদিন তাদেরকে 100-এ 100 কীভাবে পাবো সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওতেই বলে দেবো। প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, সেজন্য কিন্তু মন দিয়ে গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটাকে দেখো। এবং আমাদের এই চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকো তাহলে কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দিনের দিন কিন্তু আসতেই থাকে। তো বন্ধুরা, এর আগে কিন্তু তোমাদের যতগুলো বিষয় আছে মাধ্যমিকের সমস্ত বিষয়ের কিন্তু স্ট্র্যাটেজি ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। তো সেই স্ট্র্যাটেজি ভিডিওগুলো তোমরা এখনো যারা দেখোনি তোমরা এক্ষুনি চলে যাও এই ভিডিও যে তোমরা দেখছো এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা ক্লিক করবে, দেখবে একটা প্লেলিস্টের লিঙ্ক দেখবে পিন্ড করে দেওয়া আছে। ওই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে তোমরা মাধ্যমিক 2025 স্ট্র্যাটেজি ভিডিওর প্লেলিস্টে তোমরা কিন্তু প্রবেশ করে যাবে। সেখানে দেখবে মোট 8টা ভিডিও দেওয়া আছে। তো সেই 8টা ভিডিও কিন্তু তোমাদেরকে আমি দেখবার জন্য অনুরোধ করছি। ওই 8টা ভিডিও দেখে নিলে তোমরা মাধ্যমিকে তোমাদের যতগুলো বিষয় আছে সমস্ত বিষয়ের স্ট্র্যাটেজি রুটিন কিন্তু তোমরা সেই সমস্ত ভিডিওগুলো থেকে পেয়ে যাবে এবং সম্পূর্ণ রোডম্যাপ তোমরা কিভাবে পড়লে 95% নম্বর পাবে, 100% নম্বর পাবে, সমস্তটা কিন্তু ওই ভিডিওগুলোতে দেওয়া আছে। তাই এই ভিডিওটাকে দেখো শেষ পর্যন্ত, তারপরে কিন্তু কমেন্ট সেকশনে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু একে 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 দেখে নেবে। কারণ পড়বার আগে তোমাকে কিন্তু একটা রুটিন চাই, রুটিন ছাড়া কিন্তু জীবনে কখনো কিন্তু এগোনো যায় না। তাই পড়তে গেলে সবসময় কিন্তু একটা রুটিন বেছে নেবে, তারপরে কিন্তু তুমি পড়বে, ঠিক আছে? পড়বে তুমি শুধু হাদা গাধার মতো তোমরা শুধু পড়েই যাচ্ছ, ওভাবে কিন্তু পড়লে হবে না। একটা রুটিন বেছে নিতে হবে, তাহলে তোমার উপর কিন্তু মাথায় প্রেশারটা একটু কম পড়বে, টেনশনটাও একটু কম হবে। এবং এই রুটিনটা তোমাদের সামনে আমি এমনভাবে এনেছি তোমার মাথায় কোনো রকম ডিপ্রেশন কোনো চিন্তা কিন্তু থাকবে না, অনায়াসে তুমি কিন্তু সিলেবাসটাকে কিন্তু কভার করে দিতে কিন্তু পারবে, বুঝতে পেরেছো? তো সম্পূর্ণটাই কিন্তু তোমাদের সামনে এই ভিডিওতে বলবো। প্রথমে তোমাদের সামনে দেখিয়ে দেবো যে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকে, ঠিক আছে? তারপরে তোমাদের সামনে তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কি কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে, কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে, এই তিনটে প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? এই তিনটে প্রশ্নের উত্তর জানা হয়ে গেলেই তোমার কিন্তু রুটিনটা না জানলেও চলবে, কারণ এই তিনটে প্রশ্নের উত্তর যারা জেনে নেবে তারা কিন্তু ভেবে নাও জীবন বিজ্ঞানে 95% নম্বর পেয়ে যাবে। এই রুটিনটা তোমাদের যে প্রযোজ্যটা, সেই প্রযোজ্যটা কিন্তু এইটার ওপরে কিন্তু নির্ভর করছে। জীবন বিজ্ঞানের এই তিনটে উত্তর যখন আমি দিয়ে দেবো, এই তিনটে কনসেপ্ট যখন তোমার মাথার মধ্যে ঢুকে যাবে না, তখন কিন্তু রুটিনটা তুমি কিন্তু নিজে নিজেই বানিয়ে ফেলতে পারবে, আমার দিকে তাকাতে হবে না, বুঝতে পেরেছো? সেজন্য বলছি এই তিনটে প্রশ্নের জবাব আগে দেবো, তার আগে দুটো খবর দেবো, তারপরে তোমাদেরকে বলবো যে জীবন বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কত নম্বর করে থাকে, তারপরে তোমাদেরকে বলবো যে কোন চ্যাপ্টার তুমি কোন দিন পড়বে, কতদিন টাইম নেবে, কবে তুমি মক টেস্ট দেবে, ঠিক আছে? পুরো স্ট্র্যাটেজি রুটিন কিন্তু তখন আমি দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু রুটিনটা স্টার্ট করেছি, যেদিন থেকে আমি স্টার্ট করি না কেন সেদিন থেকেই যে তোমাকে স্টার্ট করতে হবে এমনটা কিন্তু না, ঠিক আছে? রুটিনটা আমি যেদিন থেকে স্টার্ট করেছি সেদিন থেকেই স্টার্ট করতে হবে বা সেদিনকে তোমাকে ওই চ্যাপ্টারটাই পড়তে হবে এমনটা কিন্তু না। তুমি তোমার মতো রুটিন কিন্তু বানিয়ে নিতে পারো। আমার এই স্ট্র্যাটেজি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমাকে একটা পথ দেখিয়ে দেওয়া, তোমাকে একটা দিশা দেখিয়ে দেওয়া। তুমি এই দিশা দিয়ে যাও, তুমি কিন্তু সাকসেস খুঁজে পাবে, বুঝতে পেরেছো? সেজন্যই বলছি আমি যে স্ট্র্যাটেজি দিয়েছি, যে ডেট থেকে স্টার্ট করেছি, যে ডেটে গিয়ে আমি শেষ করেছি, সেই ডেটে গিয়েই যে তোমাকে শেষ করতে হবে এমনটা কিন্তু না। আরে ভাই, হয়তো তোমার ওই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়া আছে, তাহলে তোমার ওই চ্যাপ্টারটা পড়তে হয়তো দেখা গেলো আমি 4 দিন টাইম দিয়েছি, সেই জায়গায় তুমি দুদিনে শেষ করে দিলে। তো রুটিনটা কিন্তু তুমি নিজের মতো করে বানাতে হবে, সেটা নিয়ে কোনো কিন্তু সমস্যা হচ্ছে না, ঠিক আছে? সমস্যাটা হচ্ছে এই তিন জায়গাটা, যে প্রসেসটা তুমি ঠিক করে পড়তে পারো না। মানে তুমি তো ভালো করে পড়তে পারবে, ধরো তুমি অঙ্ক বিষয়টা নিয়ে আমি বলছি, অঙ্ক তুমি ভালো করে পড়তে পারো, অঙ্ক তোমার কাছে খুব ভালো, জলের মতো পরিষ্কার, কিন্তু তুমি অঙ্ক পড়বার স্ট্র্যাটেজি, অঙ্ক পড়ার যে প্রসেস, সেই প্রসেসটা তোমার ঠিক না। তো তোমাকে আগে প্রসেসটাকে ঠিক করতে হবে, তবেই কিন্তু সব কিছু হবে। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে দুটো খবর দিয়ে রাখি। প্রথম খবর, তোমাদের যদি কোনো বিষয়ের যদি সাজেশন দরকার লাগে, তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবে মোট 7টা সাজেশনের প্লেলিস্ট তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। ওই 7টা সাজেশনের প্লেলিস্ট থেকে তোমাদের যে সাবজেক্টের সাজেশন জানা দরকার সেই সাবজেক্টের প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেখান থেকে সমস্ত ওই সাবজেক্টের সমস্ত প্রকার সাজেশনগুলো তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে এবং নিজেদের দরকার মতো ভিডিওগুলো কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারবে, বুঝতে পেরেছো? কারো ধরো কোনি সাজেশন দরকার পড়লো, কোনি, বাংলার কোনি, তাহলে তোমরা বাংলার প্লেলিস্টে ক্লিক করো। বাংলার প্লেলিস্টে ক্লিক করলে তোমরা সেখানে দেখবে কোনির ভিডিও দেওয়া আছে দু তিনটে, সেখান থেকে যে কোনো একটা দেখে নিলে ব্যাস তোমার কোনির সাজেশন চুকিয়ে গেল। এবং তোমরা কিন্তু সেখান থেকে প্রশ্ন কালেক্ট করে নিয়ে তোমরা যদি প্র্যাকটিস করো, তোমার কিন্তু সব 100% কিন্তু তোমার কিন্তু সেখান থেকে কভার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই হলো সাজেশনের ব্যাপারে। এবার তোমাদের প্রিপারেশনটাকে আরেকটু মজবুত করার জন্য তোমরা কিনে নিতে পারো আমাদের কাছ থেকে পিডিএফ সহকারে নোটস। আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য সমস্ত বিষয়ের পিডিএফ সহকারে নোটস কিন্তু আমরা পাবলিশ কিন্তু করে দিয়েছি। তোমাদের যদি কোনো বিষয়ে যদি নোটসের প্রয়োজন পড়ে, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাদেরকে সমস্ত যাবতীয় ডিটেলস কিন্তু সেই হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। এখন চলছে পুজোর অফার। এই যে তোমরা অক্টোবর মাসে যারা ভিডিওটা দেখছো, এই যে স্ট্র্যাটেজি ভিডিওটা অক্টোবর মাসের মধ্যে যারা দেখছো, তোমাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। কারণ তোমরা যদি এখন নোটসগুলো যদি সংগ্রহ করে নিতে পারো, তোমাদের জন্য রয়েছে 40% ডিসকাউন্ট। যে নোটসের মূল্য ছিল 200 টাকা, সেই নোটসের মূল্য কমিয়ে নিয়ে আসা হয়েছে 120 টাকাতে। সেজন্য বলছি 40% ডিসকাউন্ট কিন্তু তোমাদেরকে আমরা দিচ্ছি। এই ডিসকাউন্টটাকে কিন্তু তোমরা ফেলে দিও না। এই ডিসকাউন্টটাকে প্রযোজ্য হতেই হলে তোমাকে কিন্তু এই অক্টোবর মাসের মধ্যে কিন্তু নোটসটা কিনে নিতে হবে এবং সমস্ত নোটস কিনে নাও, তাহলে কিন্তু 50% ছাড় পাবে, বুঝতে পেরেছো? তো নোটসগুলো সংগ্রহ করো না, আমাদের নোটস পড়লে অন্য কোনো বই সহায়িকা পড়া লাগবে না এবং সেখান থেকে তোমরা কিন্তু 100% কমন কিন্তু পেয়ে যাবে। চলো সমস্ত কিছু কিন্তু বলে দিলাম। তো বন্ধুরা চলো এবার মূল টপিকে কিন্তু চলে আসা যাক, কীভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কীভাবে করবে, এই তিনটে টপিক আমি তোমাদেরকে একেবারে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে কি করতে হবে, জীবন বিজ্ঞানে 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টারের মধ্যে দুটো চ্যাপ্টার এমন আছে যেগুলো তোমাকে মুখস্থ করে কিন্তু চালিয়ে দেওয়া যাবে।
দুটো চ্যাপ্টার এমন আছে মুখস্থ করিয়ে কিন্তু চালিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে নম্বরগুলো বলবো, তার আগে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর বলে দিচ্ছি যে কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকে, এটা বলছি পরে, ঠিক আছে? তো বাকি যে তিনটে চ্যাপ্টার আছে, অর্থাৎ 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টার এমন আছে যে কনসেপ্ট না জানলে তোমার কিন্তু উত্তরগুলো মুখস্থ হতে চায় না। যেমন আমি যদি 3 নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে বলি, জেনেটিক্সের চ্যাপ্টার, আরে ভাই ওখানে তুমি কি মুখস্থ করে চালাবে? একটু একটু মুখস্থ জিনিস আছে, জীবন বিজ্ঞান মানেই একটু মুখস্থ ছাড়া হবে না, জীবন বিজ্ঞান এমন একটা সাবজেক্ট, ঠিক আছে? তোমাকে ওখানে একটু কনসেপ্ট লাগাতে হবে, ঠিক আছে? একটু একটু চ্যাপ্টার আছে যেগুলো তোমাকে একটু কনসেপ্ট লাগাতে হবে। তো সেই কনসেপ্টগুলোর জন্য তোমাকে কি করতে হবে, একটা টেক্সট বই তুমি কিন্তু ফলো করতে পারো, যে কোনো একটা টেক্সট বই, প্রান্তিকের একটা টেক্সট বই বলো বা ছায়ার টেক্সট বই বলো, একটা কিন্তু টেক্সট বই তোমাকে ফলো করতে হবে, মোটামুটি ফলো করা দরকার। তুমি যেহেতু একটা ভালো মার্কসের দিকে এগোচ্ছ, তোমাকে একটা টেক্সট বই ফলো করা দরকার। এবার তোমার টেক্সট বইটা পড়ে তোমার মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পর তোমার কাছে যদি কোনো রকম নোট বই থাকে, তুমি সেই নোট বই থেকে তোমার যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করো। নতুবা যারা আমাদের কাছ থেকে আমাদের নোটস কিনে নেবে তাদেরকে এই বই সহায়িকা কিচ্ছু পড়া লাগবে না। আমাদের নোটস পড়লে তোমার সেখান থেকে বই ক্লিয়ার হয়ে যাবে, সহায়িকা ক্লিয়ার হয়ে যাবে, এমসিকিউ এসএকিউ যে 1 নম্বরের প্রশ্নগুলো থাকে সেই 1 নম্বর প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের নোটস যারা নিয়ে নেবে তাদেরকে অন্য কোনো বই সহায়িকা পড়া লাগবে না, আমাদের নোটস পড়লে তোমরা সেখান থেকে সমস্ত রকম উপকার কিন্তু পেয়ে যাবে। সেই কম্প্যাক্ট ভাবেই কিন্তু আমরা নোটসটাকে কিন্তু বানিয়েছি, ঠিক আছে? তাই জন্যই কিন্তু আমরা বারবার আমাদের কাছ থেকে নোটস কেনার কথা বলি, না হলে কিন্তু বলতাম না, কারণ আমরা তোমাদের উপকারের জন্যই কিন্তু নোটসগুলো বানিয়েছি, বুঝতে পেরেছো? এই হলো পুরোপুরি ব্যাপার। তো কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে এটা বলে দিলাম। প্র্যাকটিস এবার কি করে করবে, দেখো আমাদের প্র্যাকটিস করার জন্য আমি একটা বইয়ের নাম বলছি, একটা বই যথেষ্ট তোমাদের প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? আমাদের নোটস যারা কিনে নেবে সেখানে কিন্তু এমসিকিউ এসিকিউ ঢালাও দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? সেখানে ডবল উপকার তোমার কিন্তু হয়ে যাচ্ছে আমাদের নোটস থেকে। এবারে তোমরা চাইলে ভলিউম 2 রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকের ভলিউম 2 কোশ্চেন ব্যাংকটা কিনে নেবে, ঠিক আছে? এটা কিন্তু অল সাবজেক্টের ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকটা সাবজেক্টের মক টেস্ট বা তোমার যে প্রিপারেশনটা সেটা কিন্তু তোমরা রায় মার্টিন থেকে কিন্তু দিতে পারবে। তো এই বইটা কিন্তু অবশ্যই অবশ্যই কিনে নেবে। আমি এই হলো তিনটে প্রশ্নের উত্তর, তো পুরোটাই কিন্তু তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরলাম। আশা করছি তোমরা এই তিনটে জিনিস বুঝতে পেরেছো। চলো এবার কিন্তু মূল রুটিনে চলে আসা যাক। তার আগে দেখে নিই তোমাদের কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের 5টা চ্যাপ্টার। তো বন্ধুরা এইখান থেকে তোমরা ব্যাপারটা ভালো করে বোঝো, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এইখান থেকে থাকে হচ্ছে 19 নম্বর, জীবনের প্রবাহমানতা থেকে থাকে হচ্ছে 17 নম্বর, আচ্ছা বংশগতি থেকে থাকে হচ্ছে 15 নম্বর, অভিব্যক্তি অভিযোজন থাকে হচ্ছে 15 নম্বর, পরিবেশ অর্থাৎ সংরক্ষণ সব থেকে সহজ চ্যাপ্টার তোমাদের জীবন বিজ্ঞানের, সেখান থেকে থাকে 24 নম্বর, ঠিক আছে? মাধ্যমিকের ছেলেরা যাতে পাস করে যায় তার দিকে কতটা ধ্যান রেখেছে বোর্ড, ঠিক আছে, তার দিকে কতটা ধ্যান রেখেছে বোর্ড তোমরা নিজের এখানে দেখো ভাই। সব থেকে সহজ চ্যাপ্টার যেটা মুখস্থের উপরে চালিয়ে দেওয়া যায়, সেখানে রয়েছে 24 নম্বর। যদি তোমরা শুধুমাত্র এই চ্যাপ্টারটা পড়ে যাও তোমরা এখান থেকে 24-এ 24 আরাম করে তুলে ফেলতে পারবে। প্রজেক্ট যদি তোমাদের 8 দেয় 32 নম্বর, আমি মানছি তুমি সব মিলে 30 নম্বর পেলে, 30 পেলে তুমি পাস করে গেলে, একটা চ্যাপ্টার পর তুমি জীবন বিজ্ঞানে পাস করে যাচ্ছ, চারটিখানি ব্যাপার, ব্যাপারটা কিন্তু ভালো করে বোঝো, ঠিক আছে? তো এইগুলো মোটামুটি ব্যাপার। তো এবার তোমাদের সামনে এমনভাবে রুটিনটা এনেছি না, তোমরা দেখলেই চমকে যাবে, ঠিক আছে? চলো রুটিনে চলে আসা যাক। দেখো বন্ধুরা রুটিনটা আমি এনেছি তোমাদের সামনে হচ্ছে 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর, ঠিক আছে?
এবার তোমরা অনেকে 15ই অক্টোবরের পরে দেখতে পারো, অনেকে 15ই অক্টোবরের আগে দেখতে পারো, তো তোমরা কিন্তু তারিখটা নিজেদের অনুযায়ী কিন্তু সাজিয়ে নেবে, ঠিক আছে? আমি যে তারিখ থেকে শুরু করছি মানে সেই তারিখ থেকে শুরু করতে হবে এমনটা না। তোমাদের টেস্ট পরীক্ষা 15ই নভেম্বরের পরে, ঠিক আছে? তো 15ই নভেম্বর পর্যন্ত আমি কিন্তু স্ট্র্যাটেজিটা এনেছি যাতে মোটামুটিটা আমি ক্লিয়ার করতে পারি এক মাসের মধ্যে। তো আমি এক মাস কেন আনলাম, এটা তো আমি 20 দিনও আনতে পারতাম, এটাকে আমি 15 দিনও আনতে পারতাম। আমি সেই সমস্ত ছেলেদের কথা বেশি ভেবেছি যারা ভাবে যে আমি ফেল করে যাবো, ঠিক আছে, আমার দ্বারা কিছু হবে না, তাদের জন্য আমি এনেছি, বুঝতে পেরেছো? আর যারা একটু ভালো করে পড়েছে, আমি জানি অনেক অনেক ছেলেরা ভালো করে পড়েছে, ঠিক আছে? আর ভাই গোটা বছরটা তারা তো আর খেলে ধুলোতে কাটিয়ে দেয়নি, বেশিরভাগ ছেলেরাই পড়েছে। জীবন বিজ্ঞানের মোটামুটি সবকটা চ্যাপ্টার মোটামুটি অবগত থাকলে সে মোটামুটি যে আমি যে দিনগুলো দিয়েছি, হয়তো একটা চ্যাপ্টার দেখা গেলে আমি 5 দিন দিয়েছি, তারা 3 দিনে করে দিল একটা চ্যাপ্টার, ঠিক আছে? এই হলো মোটামুটি ব্যাপার। তো দেখো রুটিনটা আমি বলছি তোমাদেরকে, ভালো করে দেখে নাও। 15 থেকে 19 অক্টোবর তোমরা পড়বে পরিবেশ ও তার সংরক্ষণ চ্যাপ্টারটা। পরিবেশ ও তার সংরক্ষণ চ্যাপ্টারটা তোমরা 15 থেকে 19 তারিখের মধ্যে কিন্তু তোমরা পড়ে কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা আমি সাবজেক্টটা যেভাবে সাজিয়েছি, আমি তোমাদের কাছে আশা করবো যে তোমরা এই অনুযায়ী সাবজেক্টটাকে রাখো, কারণ অনেকে কি করে না সাবজেক্টটাকে কিন্তু বদলে দেয়, ঠিক আছে? মানে সাবজেক্ট বদলে দেয় মানে তারা শুরু করে প্রথম চ্যাপ্টার থেকে, ঠিক আছে? সেক্ষেত্রে দেখবে প্রথম চ্যাপ্টারটা একটু কঠিন চ্যাপ্টার, তাদের পড়ায় মন বসা। সেই জন্য আমি তোমাদেরকে বলবো একটু বেটার চ্যাপ্টার থেকে শুরু করো। দেখো সব থেকে বেশি নম্বর থাকে হচ্ছে পরিবেশ ও তার সংরক্ষণ থেকে, তো তুমি পরিবেশ ও তার সংরক্ষণ থেকে শুরু করো, তোমার কিন্তু পড়তে ভালো লাগবে, ঠিক আছে? কারণ ওটা একটু মুখস্থর প্রতি চালিয়ে দেওয়া যায়, ওটা অতটা কনসেপচুয়াল চ্যাপ্টার না। সেজন্য বলছি শুরুটা কিন্তু একটু সহজ চ্যাপ্টার থেকে করো, ঠিক আছে? সহজ চ্যাপ্টার থেকে করলে তোমার কিন্তু সিলেবাসটা খুব তাড়াতাড়ি শেষ হবে। আর এটার জন্য আমি টাইম দিয়েছি তোমাদের কাছে মোটামুটি 5 দিনের মতো, 15, 16, 17, 18, 19, 5 দিন টাইম দিয়েছি মোটামুটি। 20 তারিখে এসে তুমি পরিবেশ অর্থাৎ সংরক্ষণ চ্যাপ্টারটাকে ফুল রিভাইজ দাও এবং মক টেস্ট দাও। আচ্ছা, তারপরে দেখো 21 থেকে 24 অক্টোবর তুমি পড়ো অভিব্যক্তি অভিযোজন, সব থেকে সহজ চ্যাপ্টার অভিব্যক্তি অভিযোজন, একদম মুখস্থ প্রতি চালিয়ে দেওয়া যায়, 4 দিন টাইম দিয়েছি, আরামসে করে ফেলা যাবে। এবার অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারটাকে তোমাকে মক টেস্ট দিতে হবে এবং রিভাইজ করতে হবে 25 তারিখে এসে। আচ্ছা, 26 থেকে 30 তারিখের মধ্যে এবার তুমি জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় পড়ো। আগে কেন দিচ্ছি, এর আগে আমি জেনেটিক্সও দিতে পারতাম, কারণ এই চ্যাপ্টার থেকে বেশি নম্বর থাকে, সেজন্য আমি কিন্তু জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় দিয়ে দিচ্ছি। সব কিছু ভেবে সাইন্টিফিক্যালি জন্য কিন্তু এই রিসার্চ করে কিন্তু এগুলো বানানো, বুঝতে পেরেছো? 1 থেকে 5 নভেম্বর পর্যন্ত বংশগতি, ঠিক আছে? আচ্ছা, 6 নভেম্বর এসে রিভাইজ প্লাস মক টেস্ট, এই দুটো চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয় বংশগতি, এই দুটো চ্যাপ্টার নিয়ে কিন্তু তোমাকে রিভাইজ দিতে হবে এবং মক টেস্ট দিতে হবে। 7 নভেম্বর এসে তোমাকে কি করতে হবে, সব কটা চ্যাপ্টার অর্থাৎ 4টে চ্যাপ্টার তোমার পড়া হয়ে গেছে, রিভাইজ দাও, মক টেস্ট দাও। তারপরে তোমাদের জীবন বিজ্ঞানের একটু হলেও সব থেকে কঠিন চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে জীবনের প্রবাহমানতা। এই চ্যাপ্টার থেকে তোমরা পড়বো হচ্ছে কি 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, 5 দিন টাইম দিয়েছি, 5 দিনের মধ্যে শেষ করে দেওয়া যায়, 5 দিনের মধ্যে শেষ করে দেবে, বুঝতে পেরেছো? 13 নভেম্বর এসে তোমরা ওই চ্যাপ্টারটা কি তোমরা কি করবে, ফুল রিভাইজ দেবে, মক টেস্ট দেবে। আর 14 থেকে 15 তারিখ পর্যন্ত তোমরা কি করবে, অল রিভাইজ এবং মক টেস্ট দেবে। ওই তোমাদের যে জীবন বিজ্ঞানের যে 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টারকে ফুল রিভাইজ করবে এবং মক টেস্ট দেবে। আমাদের কাছ থেকে যারা নোটস নিয়ে নেবে তাদেরকে কিন্তু বই সহায়িকা পড়া লাগবে না, ঠিক আছে? এই যে তোমরা দেখছো যে বংশগতি কী করে শেষ করবো, জীবনের প্রবাহমানতা কী করে শেষ করবো, আমাদের নোটস পড়লে আর কিছু লাগবে না, এক কথাই বলে দিলাম। আর 100% ওখান থেকে কমন পাবে, 100-এ 100 নম্বর কিন্তু তোমরা শুধুমাত্র আমাদের নোটস পড়েই তুলতে পারবে, কারণ সেই উদ্দেশ্য করেই তো আমরা নোটস বানিয়েছি। আমরা এখানে খেলনা করে নোটস বানিয়েছি নাকি? আমরা এমনভাবে নোটসটা বানিয়েছি যেন ছাত্রছাত্রীরা শুধুমাত্র আমাদের নোটস পড়েই 100-এ 100 নম্বর পেতে পারে, এইভাবেই কিন্তু আমরা নোটস বানিয়েছি, বুঝতে পেরেছো? একবার নিয়ে দেখবে, উপকার কিন্তু পাবেই পাবে। চলো আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।